আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে। বুধবার পাঁচে মার্চ। ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিত করে দিলেন ট্রাম্প। সেই রায় ছিল উদ্দেশ্য প্রণোদিত। দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে সময় লাগবে। গণপরিষদ নয়, ডিসেম্বরের জাতীয় নির্বাচনের প্রস্তুতি। রোডম্যাপে ঐক্য কমিশন। বাড়ছে উপদেষ্টা পরিষদের আকার। আজ শপথ সি আর আবরাবের আবরারের। মামলার মহাজোটে আদালত। লাগাম টানা যাচ্ছে না, ধূর্ত নিষ্পত্তিও করা যাচ্ছে না। এক বছরে জট বেড়েছে দুই লাখের বেশি। এখনই মহাপরিকল্পনা দরকার, মত আইনজ্ঞদের। বিশ্বের লাইট হাউস ডক্টর মুহাম্মদ ইউনূস। সাত বছর সাজার বিরুদ্ধে আপিলের রায় কাল তারেক রহমান। ঢালাও দরপতন শেয়ার বাজারে, ব্যবসা বাণিজ্য অশনি সংকেত। সতেরোশো বাহান্ন গুমের অভিযোগ, না ফেরা তিনশো তিরিশ ব্যক্তির ভাগ্য অনুসন্ধান চলছে। গুমের ঘটনা সরকারের সর্বোচ্চ মহলের নির্দেশে। ভারতে আটক এক হাজার সাতষট্টি বাংলাদেশির তালিকা পাওয়া গেছে, দায় বাহিনীর নয় ব্যক্তির। ঢালাও দরপতন শেয়ার বাজারে। সৈয়দা রিজওয়ানা হাসান, গণপরিষদ দলীয় কর্মসূচি সরকারের বিষয় নয়। বাজেট সহায়তায় অর্থ পাচ্ছে না সরকার। ধূর্ত নিবন্ধনের দিকে যাবে এনসিপি। খেলা দেখতে গিয়ে যুক্ত হই মিছিলে। কাজ করছে না অ্যান্টিবায়োটিক। কারওয়ান বাজারে অন্যরকম ইফতার। রিক্সা চালককে জুতা পেটাকারী কর্মকর্তা বরখাস্ত। রিক্সা চালককে জুতা পেটা করায় ভিডিও ভাইরালের পর রাজশাহীর পবা উপজেলায় সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হাসান রাসেলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত সোমবার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রশাসন এই রায় দেন। বেয়ারিংয়ের গাড়িতে জীবনের লড়াইয়ে কাশেম। তুচ্ছ ঘটনায় জবি শিক্ষার্থীর সঙ্গে রাতভর সংঘর্ষ। লটারিতে ছেষট্টি কোটি জিতলেন বাংলাদেশি। সংযুক্ত আরব আমিরাতে জাহাঙ্গীর আলম চৌচল্লিশ নামে এক প্রবাসী বাংলাদেশি Abu Dhabi big ticket raffle লটারিতে বিশ মিলিয়ন দিরহাম জিতেছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছেষট্টি কোটি আঠাশ লাখ টাকা। আলহামদুলিল্লাহ।
ভয়ঙ্কর রূপে মব জাস্টিস, গণপিটুনিতে দুজনকে পরিকল্পিত হত্যা। পতেঙ্গায় পুলিশকে মারধরে আটক বারো। ইউএনওর বিরুদ্ধে চালককে মারধরের অভিযোগ। পররাষ্ট্র উপদেষ্টা ভারত ভিসা দেবে কিনা তাদের সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রে বিশ হাজার আদম পাচার আছে বাংলাদেশিও। আকাশে উড়ল সেই জুলিয়াসের বানানো বিমান। ডক্টর জাহিদ, খালেদা জিয়া আগের চেয়ে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ব্যবসায়ীর অস্ত্র ছিনতাই করে লুট ফাঁকা গুলি। বিপুল অর্থ মানি লন্ডারিংয়ে ইমরান। এনআইডি পাসপোর্টের জন্য স্বতন্ত্র কমিশন। অস্ত্রের মালিকানা নিয়ে সংঘর্ষ, আহত পনেরো। ঢামেকে এখনো অজ্ঞাত দুইজনের লাশ। এখন আপনাদের মাঝে আমাদের সবচেয়ে মূল্যবান একটা বিষয় নিয়ে আলাপ করব। কাজ করছে না অ্যান্টিবায়োটিক। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সাবের আলী সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসকরা তাকে অ্যান্টিবায়োটিক দিলে দেখেন ওষুধ তার শরীরে কাজ করছে না। বিশটি অ্যান্টিবায়োটিকের টেস্ট দিলে দেখা যায় রোগীর শরীরে অ্যান্টিবায়োটিকের অকার্যকর বা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর আরও বিশটি টেস্ট দিলেন, দেখা যায় সেগুলো কার্যকর তার শরীরে। এরপর সব অ্যান্টিবায়োটিক টেস্ট দিয়ে দেখা যায় কোনো অ্যান্টিবায়োটিকই তার শরীরে কাজ করছে না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার তুষার মাহমুদ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও প্রায়ই সিআর কর্মরের রেজিস্ট্রেশন অর্গানিজম শনাক্ত হচ্ছে, যেটা খুবই সন্দেহজনক। কারণ সর্বোচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক যখন রেজিস্ট্রেশন হয় হওয়া শুরু করে তখন যে কোনো ধরনের অপারেশন পরবর্তী ইনফেকশন সংক্রান্ত জটিলতা প্রকট হয়। গ্রামাঞ্চলে পল্লী চিকিৎসক, কবিরাজ, এমনকি ঔষধের দোকানদারও এ ধরনের অ্যান্টিবায়োটিক অযাচিতভাবে সামান্য জ্বর কাশিতে ব্যবহার করছে। আসসালামু আলাইকুম। যারা ব্যস্ততার কারণে পেপার পড়তে পারেন না, শুধু তাদের সুবিধার্থে আমার এই আপ্রাণ চেষ্টা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিনের হেডলাইন পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।